আলাইকুম। আবারও বরাবর মতো একটা গাড়ি বিক্রি করলাম। তো আমাদের এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম বাইরেদের মুখ থেকে শুনবো। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আপনার গাড়ি কিনতে পারবেন। তো আমাদের রাজবাড়ী বাস কাউন্টারের অপর সাইডে আমাদের দোকান। আমাদের যে উপরে সাইনবোর্ড আছে, সাইনবোর্ডটা একটু দেখবেন। তো তামিম এন্টারপ্রাইজের সাইনবোর্ড আছে। আর এই পাশে আমাদের গোয়ালন্দ মোড় মেন আইল্যান্ড, আইল্যান্ডের সাইডে আমাদের দোকান, একদম মেন প্রপারে। তো আমরা এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার বাসা যশোর ভাই,
যশোর, যশোর জেলার বাসা।
যশোর জেলা।
আপনি তো এই গাড়িটা নিলেন তাই না?
হ্যাঁ ভাই, পঁচাশি হাজার টাকা
কত টাকাতে নিলেন? পঁচাশি হাজার টাকা। মাত্র পঁচাশি হাজার টাকায় মিশুকটা আমরা সেল করলাম ভাইয়ের কাছে। তো গাড়ির কাগজপত্র বুঝে দিছি, সম্পূর্ণ কিছু বুঝে পেয়েছেন তো?
দিচ্ছি পাইছি পাইছি
আচ্ছা, কাগজটা একটু দেখাই আমরা। মূলত আমি কাগজ ভিডিওতে একটু দেখানোর চেষ্টা করি যে কোন কাগজ আমরা সেল করলাম। এই এটা হলো আমাদের মেন কাগজ অরিজিনাল শোরুমের, তারপরে এনআইডি কার্ড, তারপরে আমাদের শোরুমের পেপারস, তারপরে আপনার স্টাম্প দেওয়া হয়েছে। এই টোটালে আমরা পাঁচ কাগজ দিয়ে বিক্রি করলাম, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় কাগজ দিয়ে বিক্রি করলাম। তো ভাই আপনি যে যশোর থেকে আসছেন, এখানে তো নগদ টাকা পয়সা নিয়ে আসছিলেন তাই না? তো নগদ টাকা পয়সাতে যদি যশোর থেকে কেউ নিয়ে আসে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
না, কোনো সমস্যা নেই,
আমি তো ঘরে ছিলাম না, আমার ছোট ভাইয়ের সাথে কথা বলছেন, তারপরে বনে নেই, আমি তারপর ফোনে কথা বলছি যে আপনি নিয়ে যান, মাত্র দুই হাজার টাকা লাভে আমি ওনাকে ওনার ওনাকে গাড়িটা দিছি।
আলহামদুলিল্লাহ খুব খুশি ভাই।
আপনি খুশি তো গাড়ি কিনা? তো যশোর থেকে যারা আসবে তো তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে তারা গাড়ি কিনতে পারবে কিনা?
না, এই জায়গাতে গাড়ি নিয়ে যাওয়া যায়, কোনো সমস্যা নেই, কোনো বিপদেও কেউ পড়বে না। আমি তো লগত টাকায় আইসি নিয়ে এসে গাড়ি কিনে দেবো।
নিয়ে আসছেন। আচ্ছা, আপনার তো পিক আপ টেক আপ আমি সম্পূর্ণ ঠিক করে দিছি।
হ্যাঁ,
পিক আপ ভাড়া কত নিছে? চার হাজার টাকা।
চার হাজার,
মাত্র চার হাজার টাকা পিক আপ ভাড়া করে দিলাম। তো আমরা একটু দেখাই গাড়িটা। আমার শোরুমে যেহেতু কারেন্ট নেই আজকে, গাড়িটা উপর থেকে আমরা দ্রুত উঠাই দিচ্ছি। কারেন্ট থাকলে আমি শোরুমে নামাইতাম গাড়িটা। এই আমরা এই মিশুকটা ছয় সিটের এই মিশুকটা আমরা বিক্রি করলাম মাত্র পঁচাশি হাজার টাকা। তো মোটামুটি কোয়ালিটি ফুল একদম। এই গাড়িটা চায়নাও না বাংলাও না, মানে মিক্সড, চায়না বাংলা মিক্স, এক হিসাবে ধরতে গেলে বাংলা গাড়ি। তো এই জিনিসটা সবারই মাথায় রাখতে হবে যে আমরা কোন ডেটে কোন গাড়িগুলো আমরা সেল করি, ঠিক আছে? এরকমই। তো মোটামুটি কোয়ালিটি ফুল গাড়ি, গাড়িটা ভালোই। তো ইনশাল্লাহ এখন আমাদের এই গাড়িটা চলে যাবে। তো ভাই যশোরের যারা ভাই বেড়াদার, তো তারা যদি নগদ টাকা নিয়ে আসে কোনো সমস্যা টমস্যা নাই?
কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনারা আমাদের এখানে খোঁজ পেয়েছিলেন কিভাবে?
আমরা ভিডিও দেখে আইছি।
ইউটিউবে ভিডিও দেখে আসছেন। আচ্ছা, যাই হোক, উনি একটা পরিবহনের ড্রাইভার, তো ইনশাল্লাহ উনিও এসে দেখলো। আগে পরিবহন চালাইতো, এখন ইজি বাইক চালায় চালাবে। তো আপনারা আসবেন, সবাই দেখে পছন্দ করে আমাদের কাছে গাড়ি নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।